নতুন কবরের মাটির উপরে যদি তিন কুল পড়েন তাহলে কি হবে? সম্মানিত শ্রোতাবিন্দু, আপনি নিজেকে বিশ্বাস করতে পারবেন না, আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে নতুন কবরের মাটির উপরে তিন কুল পড়লে কি হয় সেটা নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন ইনশাআল্লাহ তাআলা। যদি আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখে এবং আপনি যদি এই আমলটি করেন, আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। শুধু আপনাকে করতে হবে, নতুন কবরে অল্প কিছুটা মাটি আনবেন, তার উপরে আপনি তিন কুল, অর্থাৎ ফালাক, এখলাস আর নাস, সূরা এখলাস, সূরা ফালাক এবং সূরা নাস, এই তিনটা কুল যদি আপনি নতুন কবরের মাটির উপরে পড়েন তাহলে যা ঘটে যাবে, যা হয়ে যাবে, আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। সম্মানিত শ্রোতাবৃন্দ ও আমার দিনী ভাই বোনেরা, তার জন্য অবশ্যই ভিডিওটা আপনি শিখে রাখুন, একবার অ্যাপ্লাই করে দেখুন, জীবনে একবার হলেও আপনি এই আমলটা করে দেখুন, আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন, আপনি নিজে নিজেকে বিশ্বাস করতে পারবেন না। কোরআনের এই ক্ষমতা পাওয়ার দেখে আপনি নিজেকে বিশ্বাস করতে পারবেন না। কোরআনের আল্লাহ রব্বুল আলামিন কোরআন পাকের এতটাই ক্ষমতা দিয়েছে, এতটাই পাওয়ার দিয়েছে, দুর্ভাগ্য যে আমরা তার ফজিলত, তার বেনিফিট আমরা নিতে পারি না, আমাদের এটা দুর্ভাগ্য। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, তার জন্য আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করব, ভিডিওটা সবার কাছে শেয়ার করবেন, যত বেশি পারবেন শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারের কারণে, আপনার একটা শেয়ারের মাধ্যমে বহু বহু মানুষ এই জিনিসটা জানতে পারবে এবং এর বেনিফিটটা নিতে পারবে, এই আমলটা করতে পারবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন।
কারণ আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব, আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবৃন্দ ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি আপনার সমর্থ অনুযায়ী, আপনি আপনার ব্যক্তিত্ব হিসেবে কোনো গরিব, মিসকিন, অসহায়, জরুরতমন্দ অথবা আপনার আশেপাশে থাকা কোনো এতিমখানায় আপনার সদকা করবেন যতটুকু পারবেন। আমি বলছি না যে আপনি দুই হাজার বিশ হাজার করুন, এমনটা না। আপনার সমর্থ অনুযায়ী আপনি দুই টাকা, এক টাকা, পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, যতটুকু আপনার সমর্থ রয়েছে, আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনার সমর্থ অনুযায়ী আপনি এই আমলের উদ্দেশ্য করে, এই আমলের নিয়ত করে আপনি সদকা করে দিবেন। আপনার সদকা দেওয়া যদি সম্পূর্ণ হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়, তাহলে আপনারা যে কোনো দিন আপনি নতুন কবর থেকে অল্প সামান্য পরিমাণে আপনি মাটি সংগ্রহ করবেন। যদি মহিলারা করে থাকেন কোনো পুরুষের মাধ্যমে আপনি মাটিটা আনবেন, আর যদি কোনো পুরুষে করে থাকেন তাহলে আপনি নিজেই কবরস্থানে গিয়ে নতুন যেগুলো কবর সেইখান থেকে সামান্য পরিমাণ আপনি মাটি নিয়ে আসবেন। কোনো ভয় নাই, কোনো ভীতি নাই, আপনার কোনো ক্ষতি হবে না, কোনো রকমের আপনার রিস্ক নাই। আপনি সুন্দর মতো কবরে ঢুকবেন, সালাম দিয়ে আসসালামু আলাইকুম ইয়া আহলুল কুবুর বলে আপনি ঢুকে আপনি সেখান থেকে দুটো মাটি নিয়ে চলে আসবেন, নতুন কবরের মাটি নেবেন, নিয়ে আপনি বাড়ি চলে আসবেন। তারপরে আপনি পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহি কপনভাবে কিবলামুখী হয়ে বসবেন এবং আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে নেক নিয়ত করে আপনি সর্বপ্রথম তিনবার দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক, আপনি পাঁচ ওয়াক্ত নামাজে আমরা যে দরুদে ইব্রাহিম পড়ি সেই দরুদে পাকটা অথবা যে কোনো দরুদে পাক আপনি তিনবার পড়বেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা যে কোনো দরুদ আপনি তিনবার পড়বেন। তারপরে আপনি সূরা ইখলাস কেবলমাত্র নয়বার পড়বেন। সূরা ইখলাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আপনি বিসমিল্লাহ সহি সূরা ইখলাস আপনি নয় বার পাঠ করবেন। তারপরে আবারও বিসমিল্লাহ সহি সূরা ফালাক, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এই সূরা ফালাকটাকেও আপনি পাঁচবার পড়বেন। তারপরে আবারও আপনি বিসমিল্লাহ সহি সূরা নাস, কোরআনের সর্বশেষ সূরা, কোরআনের সাজা সাজানো অনুযায়ী সূরা নাস হচ্ছে কোরআনের শ্রেষ্ঠ শেষ সূরা। তো এই সূরা নাসটাকে আপনি বিসমিল্লাহ সহি এইটাকেও আপনি পাঁচবার পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই সূরা নাসকেও আপনি বিসমিল্লাহ সহি পাঁচবার পড়বেন। তারপরে আবারও আপনি তিনবার দরুদ শরীফ পড়ে আপনি মাটিগুলাতে পাঁচটা ফু দিবেন, গুনতি করে পাক পাঞ্জাতানের নামে পাঁচটা আপনি ফু দিবেন। ছু, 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 ছু। যখন আপনার পাঁচটা ফু দেওয়া হয়ে যাবে, সেই মাটিগুলো কি করবে এবং এর উপকারটা কি? আমলটা তো আপনি করে ফেললেন, আমলটা আবার একবার আমি বলে দিচ্ছি যাতে করে বুঝতে আপনার অসুবিধা না হয়। ভিডিওটা লম্বা হয়ে যায়, আমার ভিডিওগুলো প্রায় লম্বাই হয়, কিন্তু যারা আমার ভিডিওগুলো দেখে আমল করে ইনশাআল্লাহ তাআলা অনেক মানুষ উপকৃত এবং অনেক মানুষ ভালো করে বুঝে করে। অনেক মানুষ রয়েছে না আমল বলে কিন্তু আমলটা খুলে বলে না, করতে হবে কি কেমন করে। অনেক লোক সহজ বলে দেয়, মানে শর্টকাটে বলে দেয়। আর আমি সুন্দর মতো করে আপনাকে যাতে আপনি বুঝতে পারেন, একবার ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে সম্পূর্ণ আপনার কমপ্লিট হয়ে যায়, বুঝতে আর বাকি থাকবে না। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমলটা করার নিয়ম হচ্ছে আপনি সদকা দিবেন, আপনার সামর্থ্য অনুযায়ী সদকা দেওয়া হয়ে গেলে যে কোনো দিন যে কোনো সময় আপনি পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে গোপনভাবে একা একা আপনি নতুন কবরের মাটির উপরে আপনি সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এইটা নয়বার পড়বেন বিসমিল্লাহ সহি, তারপরে সূরা ফালাক পাঁচবার পড়বেন বিসমিল্লাহ সহি, তারপরে সূরা নাস পাঁচবার পড়বেন বিসমিল্লাহ সহি, এবং প্রথম ও শেষে তিন তিনবার করে দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনি মাটিগুলোর উপরে পাঁচটা ফু দিয়ে দিবেন, আপনার আমল কমপ্লিট। এবারে আপনি কি করবেন? এবারে আপনার কাজ হচ্ছে এই মাটিগুলোতে কি কারিশমা আপনি হবে, এই মাটিগুলোর কি কাজে লাগবে বা আপনি কি করে আপনি অবাক হবেন, পড়লেই কি অবাক হবেন না কি করবেন? মাটিগুলো মাটিগুলো আপনাকে আপনার ঘরে বা আপনার বাসায় বা আপনার বাড়িতে আপনি যেখানে থাকেন, ব্যবসার জায়গায় আপনি চারিধারে অল্প পরিমাণে মাটিগুলোকে একটু সুন্দর মতো করে পাউডারের মতো বানিয়ে নেবেন। তারপরে হালকা হালকা করে আপনার চার আপনার বাড়ির চারপাশে আপনি ছড়িয়ে দিবেন। ইনশাআল্লাহ এই কাজটি করার পরে আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। আপনার বাড়িতে কেউ যদি কুফরি, ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা করে থাকে, সেগুলো নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আপনার বন্দিশ কেটে যাবে, আপনার বাড়ির অশান্তি দূর হয়ে যাবে, আপনার টাকা পয়সায় বরকত শুরু হয়ে যাবে। আপনি যদি এই কাজটি দোকানে করেন তো আপনার দোকানে গ্রাহক এত আসবে, আপনি নিজেই পারেশানি হয়ে যাবেন যে এত মানুষকে আমি কিভাবে কন্ট্রোল করব। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটা করে আপনি নিজে অবাক হয়ে যাবেন। আপনার বাড়িতে শান্তি আর শান্তি, আপনি যেই দিকে যাবেন সফল আর সফল, আপনার আর কোনো বাধা থাকবে না। আপনার শত্রুরা জ্বলে পুড়ে মরবে, আপনার শত্রুরা জ্বলে পুড়ে মরবে যে কি হচ্ছে, কি ছিল, কি হয়ে গেল। আপনি নিজেও ভাবতে পারবেন না যে কি হচ্ছে আমার সঙ্গে। এই সূরা ইখলাস এবং সূরা ফালাক ও নাস তিন কুলের বরকতে আপনি মালামাল হয়ে যাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন। এবং আপনি যদি এই আমলটি করতে চান তাহলে আমি সবাইকে সকলকে এজাজত দিচ্ছি, আপনারা শুধু নবীর মহব্বত ভালোবাসা নিয়ে এই কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে দিবেন, তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত, অনুমতি, পারমিশন হয়ে যাবে। নতুন করে আপনাকে এজাজত, অনুমতি, পারমিশন নেওয়ার কোনো প্রয়োজন হবে না। আর যদি ভিডিও দেখার পরও যদি আপনি মনে করেন আপনার বুঝতে অসুবিধা হচ্ছে, কোনো প্রকারের সমস্যা হচ্ছে, তো আপনি স্ক্রিনে দিয়া এই স্ক্রিনে দিয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম রয়েছে, আপনি যোগাযোগ করতে পারেন, অথবা কমেন্ট সেকশনেও আপনি কমেন্ট করে জানাতে পারেন যদি আপনার কোনো রকমের বুঝতে অসুবিধা হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।